আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় আমার দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আমাদের এই পেশেন্ট আমার লাইফের একদম প্রথম থেকেই ওনাদের ফ্যামিলির সাথে আমি পরিচিত। ওনাদের দাঁতে যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসে এবং আমি চেষ্টা করি একটা ভালো চিকিৎসা সেবা দেওয়ার জন্য। তো আমরা দুই তিন বছর আগে ওনার উপরে আটটা দাঁতের ক্যাপিং করি ওনার, দেন এখন আবার নিচে দুইটা দাঁত ক্যাপ করেছি, সবচেয়ে ভালো মানের ক্যাপ, যেটা খোলা এবং দেওয়ার ঝামেলা নাই, সব ধরনের খাবার দাবার খেতে পারে। উনি আমাদের কাছে প্রচন্ড ব্যথা এবং শিরশির নিয়ে আসছিলেন না?
জি।
প্রচন্ড ব্যথা এবং শিশির, এখন তো আর নাই?
না,
এখন আর নাই। আমরা দেখি একটু ক্যাপগুলা। এই দাঁতগুলো আমি তিন বছর আগে করে দিই। হাকরন্দা বড় করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দাঁতে আমি তিন বছর আগে করে দিই। তো এখন আবার মাড়ির দুইটা দাঁত করে দিচ্ছি তিন বছর পরে। উনি প্রচন্ড ব্যথা শিশির নিয়ে আসে, এখন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। দেন সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম ক্যাপ করে দিচ্ছি আমি, বড় করে। হ্যাঁ ব্যাস এখানে। কারণ বলেন আপনি আমাদের চিকিৎসা কতটুকু সন্তুষ্ট?
চিকিৎসায় খুব ভালো, সন্তুষ্ট, আমার কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, তো আপনাদের দাঁত এবং মাড়ি যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শের জন্য আসতে পারেন। আমরা স্থায়ীভাবে দাঁত বাদিয়ে থেকে যা খোলা এবং দর ঝামেলা নাই। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুল অপোজিটে, যেটা আপনি জুরাইন থেকেও আসতে পারেন, যাত্রাবাড়ি থেকেও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।